আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি বানিয়ে দেখাবো তুলতুলে নরম একদম পাতলা সফট রুটি, সেটা আপনাদের দেখাবো। এখানে আমি এক মগ, এক কাপ, এটা একটু বড় সাইজ হবে সেজন্য কম একটু কম নিলাম। এটা আমি আপনারা আটাও নিতে পারেন, এটা আমি ময়দায় নিয়ে নিলাম। এখানে দিয়ে দিব আমি লবণ হাফ চামচ, এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ তেল, চা চামচের এক চামচ তেল। এটা আমি একটু মেখে নিব এইভাবে। এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দিব, যেটুকু আমার লাগে আর কি সেটুক দিয়ে নিব। এখন আমি এটা মেখে নিব। দশ মিনিটের জন্য আমি ঢেকে রাখব। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। একদম নরম সফট। আমি এখানে একটা রুটি বেলে নেব। আমি এখন এটা কেটে নিব। একটা কাপ নিয়েছি, মগ নিয়েছি, মগে এটা আমি এভাবে কেটে নিব। আমি এভাবে কেটে নিয়েছি। আমি এখানে এখন ময়দাটা একটু মেখে নিব। এখানে আমি দিয়ে দিব, একটু তেল দিয়ে দিব।
আমি ময়দাটা একটু উপরে দিয়ে নিব। ময়দাটা এভাবে উপরে দিয়ে নিব। এভাবে আমি পাঁচটা রুটি এভাবেই করে নিব। এখানে আমি তেলের উপরে ময়দাটা দিয়ে নিব। এখন আমি এটা এভাবে বেলে নিব। এভাবে আমি বেলে নিলাম। আমি এখানে রুটিটা এভাবে দিয়ে দিব। আমি রুটিটা এভাবে উল্টিয়ে দিব, এভাবে। আবার আমি এভাবে এপাশে ভেজে নিব।
দেখুন কত নরম সফট। আবার এটা আমি এই পাশে ভেজে নেব। দেখুন কত সফট নরম, একদম তুলতুলে। আবার এই পাশে উল্টে দিতে হবে। দেখুন কত নরম সফট, একদম। কত সফট, কত সুন্দর। দেখুন কত সুন্দর হয়েছে, একদম একটু স্কিপ করিনি। দেখুন আপনারা এভাবে বানিয়ে নেবেন, যে কোনো কিছু দিয়েই খেতে অনেক মজা। দেখুন কত সুন্দর না? সবগুলোই কিন্তু আমি এভাবেই বানিয়ে নিয়েছি। আমি এভাবেই বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর, একদম পাতলা, দেখেছেন? এই তো এভাবেই নিয়েছি। আরেকটা আপনাদের দেখাচ্ছি, এটাও দেখুন একদম পাতলা, সফট, নরম। এভাবে আপনারা রুটি খেতেই থাকবেন, ইচ্ছে করব শুধু খাই, একদম কাগজের মতো পাতলা।
দেখুন কত সুন্দর না? যখন আপনারা রুটিটা ছেঁকবেন তখন চুলোর আঁচটা কমিয়ে দিবেন। কমিয়ে দিলেই দেখবেন আস্তে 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 লেয়ারটা খুলে আসবে। লেয়ারটা খুলে আসলেই আপনারা ভাববেন যে এখন সময় হয়েছে, একটা একটা করে টান দিবেন, অন্য পাশে উল্টিয়ে দিবেন, শুধু আবার আরেকটা করে খুলে দিবেন। তাহলেই দেখবেন যে অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে আমার রুটি বানানো, সেটা কাগজের রুটি, সেটা আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে লাইক কমেন্ট দুটোই করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।